Hi guys, welcome to my channel. আমি মৃত্তিকা চলেছি তোমাদের কাছে আমার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি না আমার বাড়ির একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। জিনিসটা এটা হচ্ছে আমার বাড়ির রোজের অশান্তি। আমি না এই জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি কিচ্ছু বলবো না, নিজের মুখে আমি তোমাদেরকে জাস্ট দেখাতে চাই। এক সেকেন্ড চলো। এই যে আমার বাড়ির অশান্তি, এইটা আমাদের টিভি, আর এখানে চলছে শিনচ্যান। আর কে দেখছে জানো? না আমি দেখছি না আমার ভাই দেখছে। আমার ভাই পাশের ঘরে ঘুমোচ্ছে, আমার মা দেখছে। আমার বাড়ির রোজের অশান্তি এটা। না আমি দেখি কার্টুন, আমার 13 বছরের ভাই অব্দি কার্টুন দেখে না। ও নয় 9XM দেখে, নয় সঙ্গীত বাংলা দেখে। আমার মা বসে বসে কার্টুন দেখে সারা দিন। যেখানে প্রত্যেক বাড়ির মায়েরা সিরিয়াল দেখে, সিনেমা দেখে, স্পেশালি সিরিয়ালই দেখে, আমার বাড়িতে সকাল সন্ধ্যে এই লেগে আছে। কি মানে কি শুরু করেছো? কি কিছু কি দেখতে পারবো না নাকি তোমার জ্বালায় টিভিতে?
তুইও দেখ, আমি কি তোকে বারণ করেছি? তুইও কার্টুন দেখ। অদ্ভুত তো।
মা আমি কার্টুন দেখো না, আমার বয়সটা দেখো, তোমার বয়সটা দেখো।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমার মায়ের বয়সটা আমি আজকে রিভিল করতে চাই। 43+, 43 প্লাসের একজন ভদ্রমহিলা কেউ কার্টুন দেখে?
আমি দেখি, কেউ দেখে না বলে কি আমিও দেখবো না? অদ্ভুত ব্যাপার, আমার ভালো লাগে আমি দেখি। তো তোর বলার কি আছে এভাবে? তুইও দেখ, তোকে দেখতে বারণ করেছি?
কি বলবো, আমার জাস্ট আর কিছু বলার নেই। প্রত্যেক দিন রোজের নাটক, আগের দিন সবজি পাতি তো কেটে রাখে পরের দিন রান্না করার জন্য, সব বটি বাটি সব নিয়ে এখানে চলে আসে। ওই একটু চালা চালা একটু চালা। আজকে বাবার এখানে বসে বসে বাবার জামার বোতাম সেলাই করছে আর এই চালিয়ে রেখে দিচ্ছে। সন্ধ্যে থেকে টিভি দেখতে পাচ্ছি না। আমাদের বাড়িতে শুধু দুটো চ্যানেল চলে, একটা হচ্ছে হাঙ্গামা, একটা হচ্ছে পোগো। আরো দু তিনটে মনে হয় যোগ হয়েছে, তাই না?
ঠিক আছে।
কি দারুণ করে বলছে দেখো। কিছু বলার না, কিছু বলার নেই।
আর তো তুই চ্যানেলের নামগুলো জানিস না, তাই আমি বলে দিলাম।
কার্টুন সারাদিন কার্টুন চলে, সারাদিন। আমরা কেউ কার্টুন দেখি না, সবাই ভদ্রমহিলা দেখে। মোটু পাতলু, ডোরেমন, ছোটা ভীম, আরো কি কি সব, মানে কি কি সব নাম। আমার সেদিনকে জিজ্ঞেস করছি কি একটা কার্টুনের, এ বাবু হাগে মারু কি শেষ হয়ে গেছে? বললাম কি হাগে মারুটা আবার কি জিনিস? বলে ওই যে তুই আগে ছোটবেলায় দেখতিস না। বললাম মা তোমার ওইটার কথা মনে আছে? অবস্থা দেখো, কোন কার্টুন কবে কোন তৎসকালে আমি দেখতাম, ওইটার নাম মনে কর কালকে আমি জিজ্ঞেস করছে।
আর ছোটবেলায় তো দিব্যি দেখতিস, এখন কেন দেখিস না? এখন তোমার পাখা গজিয়েছে নাকি?
মা তোমাকে না মিউজিয়ামে রাখা উচিত, আমি সিরিয়াসলি বলছি।
রাখ রাখ, আমি বেঁচে যাই, তোদের হাত থেকে নিস্তার পাবো। আমাকে মিউজিয়ামে নিয়ে আয়।
মা তোমাকে মিউজিয়ামে রাখা উচিত সিরিয়াসলি।
হ্যাঁ, আমাকে
তোমার যে নাকি বাড়ি ঘর দূর ছেড়ে চলে যাবো? হ্যাঁ
কেন? আমি কি তোদের চলে যেতে বলেছি?
কিচ্ছু দেখতে পাবি না।
না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, কার্টুন দেখা নিয়ে এত অশান্তির কি আছে?
তুমি দেখলে দেখো, কিন্তু তুমি আমাদের তো কিছু দেখতে দাও না। কি আজকে না, আজকে আমি তাই বাধ্য হয়েছি ভিডিও বানাতে, যেই দেখো রোজের নাটক।
তো আমি এখন একটা কাজ করছি, আমি একটা কাজ করছি এখানে বসে টিভিটা দেখছি আর কাজ করছি। তো তুইও কোনো কাজ করতে পারিস তো, সেটা তো করবি না। সারাদিন এমনি এমনি বসে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবি ঘরের মধ্যে, খাবি দাবি ঘুমাবি, আর যখন তখন এসে এই একটুখানি টিভি সিরিয়াল দেখবি, নয় টিভি সিনেমা দেখবি।
আমি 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 আর আমার আমার সিরিয়াস কি দেখবো, কার্টুন দেখবো সারাদিন বসে বসে।
তো সিরিয়াল গুলো মানুষে দেখে?
আমার বয়সটা দেখো তুমি।
ও সিরিয়াল দেখার বয়স তোর? আর সিনেমা তো একটাও ভালো হয় না আজকাল।
আমি এর জ্বালায় একটা কিচ্ছু দেখতে পারি না। আগে যখন ছোট ছিলাম তখনও শুরু করতো, এটা তোর দেখার বয়স, এটা তোর দেখার বয়স। এখন যখন বয়স হচ্ছে তখনও এরকম। এই আমার না ভালো লাগে না, আমি টিভিটা ভেঙে ফেলবো, আমি সিরিয়াসলি বলছি।
হ্যাঁ তো তোর বাপকে বলবি আর একটা টিভি কিনে দিতে, নয় তুই কিনে দিবি আমায়।
বড় এলেন, আমি কিনে দেবো টিভি।
বলবি একটা টিভি কিনে দিতে বল, ওই টিভিটা তোরা দেখবি।
আমি দেখাতে পারতাম না ক্যামেরায় যে তুমি তোমার মুখটা দিয়ে দেখাতে পারতাম না তুমি কিভাবে কথাগুলো আমায় বলছো। আমি সিরিয়াসলি বলছি, তুমি নেহাত বারণ করেছো, আমার কি বলবো, আমার কিছু বলার নেই। নাহলে আমি ভিডিও করে দেখিয়ে দিতাম তোমায় আজকে। মানে আমি কিচ্ছু দেখতে পারি না, না আমি দেখতে পারি না, আমার বাবা দেখতে পারে। বাবা তো তাও ফোনে সারা দুপুর বসে বসে সিনেমা দেখে, সিনেমা দেখে চলে যায়।
ও তাই নাকি? আর আমরা খেলা দেখি না?
আমি না,
যখন খেলা হয়, যখন ক্রিকেট হয়, তোর বাবা আমি দুজনে মিলে দেখি, তুইও তো দেখিস।
ক্রিকেট আলাদা, ওয়ার্ল্ড কাপ চলছে নাকি? ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে কতদিন হয়ে গেছে? তা আইপিএল কি দেখি?
এত আবার কথা বল।
আইপিএল তো সেরকম একটা দেখি না বন্ধুরা। না না বন্ধুরা, অনেক দেখ তার কি ভালো লাগে না, আরে এই জ্বালায় না আমি আর বাড়ি ছাড়া হয়ে যাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আমার চ্যানেলের নাম Feel With Mrittika। আজকের মতো টাটা, বাই বাই। আমি এই ভদ্রমহিলার সাথে ঝগড়া করে আমি আর পারবো না।